সূরা আত-তাকভীর। যখন সূর্যকে আলোহীন অবস্থায় গুটিয়ে নেওয়া হবে, যখন তারকারাজি খসে পড়বে, যখন পর্বতমালাকে চলমান করা হবে, যখন দশ মাসের গর্ভবতী উটনীসমূহ উপেক্ষিত হবে, যখন বন্য পশুদের একত্র করা হবে, যখন সমুদ্র রাশিকে উত্তাল করা হবে, যখন আত্মাসমূহকে দেহে সংযোজিত করা হবে, যখন জীবন্ত পুঁতে ফেলা কন্যাকে জিজ্ঞেস করা হবে কি অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, যখন আমলনামা উন্মোচিত হবে, যখন আকাশের আবরণ অপসারিত হবে, যখন জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হবে এবং যখন জান্নাতকে নিকটবর্তী করা হবে, তখন প্রত্যেকেই জানবে সে কি উপস্থিত করেছে। তবে না, আমি শপথ করি পেছনে সরে যাওয়া নক্ষত্রের, যা চলতে চলতে অদৃশ্যে চলে যায়, শপথ রাতের যখন তার অবসান হয়, শপথ প্রভাতের যখন তা উদ্ভাসিত হয়। নিশ্চয়ই কুরআন সম্মানিত বার্তা বাহকের আনীত বাণী, যে শক্তিশালী আরশের মালিকের নিকট মর্যাদাশালী, সবার মান্যবর, সেখানে বিশ্বস্ত, এবং তোমাদের সাথী পাগল নয়। সে তো তাকে প্রকাশ্য দিগন্তে দেখেছে। সে অদৃশ্য বিষয় ওয়াহি প্রচারে কৃপণ নয়, এটা বিতাড়িত শয়তানের কথা নয়। সুতরাং তোমরা কোথায় যাচ্ছ? এটা তো কেবল বিশ্ববাসীর জন্য উপদেশ, তার জন্যে যে তোমাদের মধ্যে সরল পথে চলতে চায়। এবং তোমরা ইচ্ছা করতে পারো না যদি না আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করেন।